শাহ আলম এরা যে কি ধরনের ভূমিকা রেখেছিল এটা আমি দর্শকদেরকে একটু রিমাইন্ড দিতে চাই। আমরা একটা ভিডিও ক্লিপ প্লে করতে চাই যে এই শাহ আলম শেখ হাসিনার কি রকমের চামচামি করেছিল, আমরা একটা ভিডিও ক্লিপটা দেখে নেই।
জি। জি। জি, প্লিজ, প্লিজ।
উন্নয়ন আর উন্নয়ন আমাদের যে ক্ষতি করেছে, হয়তো আমাদের পাঁচ সাত দশ দিন, আমি মাঝে মাঝে বলি কারফিউ আরো আগে দেওয়া উচিত ছিল, আর কারফিউটা যদি আগে দেওয়া হতো আরো ভালো হতো, কিন্তু আমি জানি মাননীয় প্রধানমন্ত্রী কোনোদিন চায় না, চাইতে পারেন না যে এত এক্সট্রিমে আমি চলে যাই, তবু এবার বাধ্য হয়েছি। আমি নিশ্চিত আমরা ব্যবসায়ীরা অধৈর্য না হয়ে আমরা সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। সবাই আমরা আজকে আপনি চোদ্দ বছর আগে চিন্তা করেন, আমি আমি সহ আমি কোথায় ছিলাম, আজকে আমি কোথায় এসেছি। আপনারা এখানে সবাই বড় ব্যবসায়ী, আপনারা সবাই চিন্তা করেন চোদ্দ বছর আগে আপনারা কোথায় ছিলেন, আজকে আমরা কোথায় আসছি। আমাদের পনেরো দিন, সাত দিন, এক মাস ব্যবসা বন্ধ থাকলে ইনশাল্লাহ কিচ্ছু হবে না, কিন্তু আমাদের এই এই সন্ত্রাসী, এই জঙ্গি বাহিনীকে ধ্বংস করতে হবে। এই জন্য সবাইকে আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে, আদারওয়াইজ আমাদের কেউই আর ব্যবসায়ী হিসাবে থাকতে পারবো না। সবাই টার্গেট যে বড় বড় ব্যবসায়ীদের ধ্বংস করো, বড় বড় স্থাপনা ধ্বংস করো, মেট্রো রেল নষ্ট করো, পদ্মা সেতু নষ্ট করো, যত অর্জন এই পনেরো বছর সব অর্জন ধ্বংস করে দাও, কিন্তু কোনো লাভ হবে না। আজকে শুধু শেখ হাসিনা একা না, শেখ হাসিনার সাথে বিশ কোটি মানুষ আমরা সম্পৃক্ত। একটাই অনুরোধ থাকবে সবাইকে বিচারে আওতা, আগুন সন্ত্রাসীদের বিচারে আওতা আনেন, না হলে প্রতিদিন এইসব হবে, মনে করবে এদেশে তো কোনো বিচার হবে না। সবাইকে বিচারের আওতা আনেন, তাহলে ইনশাল্লাহ আমাদের এই যে ব্যবসায়ী শক্তি, এই শক্তিটা অনেক বড় শক্তি, এই শক্তি আজীবন আপনার সাথে থাকবে ইনশাল্লাহ। যাই হোক, আমি বললাম আপনারা সবাই ইনশাল্লাহ ধৈর্য ধারণ করেন। আসসালামু আলাইকুম।
এই আপনি দেখলেন যে কি সুন্দর সে তেলবাজি করলো, আজীবন সে থাকবে। এখন তার নেতৃত্ব তারে ফেলে তো চলে গেছে হেলিকপ্টারে করে। তার যত তার সন্তান আনভীর এবং তার অন্য যত পুত্রবধূ সবাই, তার স্ত্রী সবাই দেশ ছেড়ে ভেগেছে। একমাত্র শাহ আলম সে এখনো বহাল তবিয়তে বাংলাদেশে আছে। সে তার বসুন্ধরা আবাসিক এলাকাতে তার অফিসে নিয়মিত যাতায়াত করছে, কাজ করছে। তো সে যে কত বড় একটা অলিগার্ক ছিল এই সরকার, এই ফ্যাসিস্ট রেজিমটাকে টিকিয়ে রাখতে, এটা তো আমরা সকলেই জানি। তো এখন এই যে আপনি যেটা বলছিলেন বণিক বার্তায় এসেছে একটা অলিগার্কদের তালিকা, তার মাঝে অন্যতম হচ্ছে এই শাহ আলম। এই শাহ আলমের মতো লোক, তাকে এখনো গ্রেপ্তার কেন করা হলো না, এটাই প্রশ্ন। আর বাকি অন্যান্য যেসব অলিগার্ক আছে এদের সম্পর্কে আপনার মূল্যায়ন জানতে চাই, এবং এদেরকে কত দ্রুত গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করাটা কত বেশি প্রয়োজন, এটা যদি আপনি একটু বলেন যে কেন এদেরকে গ্রেপ্তার করাটা অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে।
না, আপনি অন্যান্য অলিগার্কদের কথা বলার আগে এই কুত্তার বাচ্চা, এই শুয়ারের বাচ্চা, এরে গ্রেপ্তার কেন আসিফ নজরুল সাহেব আইনগতভাবে এখনো ব্যবস্থা করলেন না? সে তার বক্তৃতায় বাংলাদেশের এত বড় গণতান্ত্রিক আন্দোলনকে সে সন্ত্রাসী এবং জঙ্গি বলে সে সবার বিচার করতে বলছে।
হুম। হুম।
তাইলে হাসিনার যত খুনের মামলার আসামি, সেখানে এই গুন্ডা, এই হারামির বাচ্চা, মাফিয়ার বাচ্চা মাফিয়া, তাকে এখনো গ্রেপ্তার করলেন না কেন ডক্টর আসিফ নজরুল?
এবং আমি আমাদের ছাত্র জনতার কাছেও প্রশ্ন রাখতে চাই যে ছাত্র জনতার একাংশকে সে কিন্তু টাকা দিয়ে কিনে ফেলেছে।
আর
তারা উল্টা শাহ আলমকে প্রোটেকশন দিচ্ছে। শাহ আলমের বাড়ি ঘর সবকিছু কিন্তু বহাল তবিয়তে আছে। এবং যে আক্রমণটা সে করেছে তার মিডিয়া কমপ্লেক্স, ওটা তার নিজের লোকদেরকে দিয়ে সে নিজে করিয়েছে, জাস্ট একটা সাবোটাজ করার জন্য, একটা ভিকটিম কার্ড প্লে করার জন্য। তো এই যে যেই ছাত্র সমাজের যে অংশ যাদের কাছে একটা ব্লেম এসেছে যে তারা ইতিমধ্যে শাহ আলমের টাকা খেয়ে তারা চুপ হয়ে গিয়েছে, আমি বলবো তাদেরকে কিন্তু এই অপবাদ থেকে বের হয়ে আসতে হবে। কারণ আমি চাই না যে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা, তারা এই ধরনের একটা ভূমিদস্যুকে প্রোটেকশন দেখ, ভূমিদস্যুর লাঠিয়াল হয়ে কাজ করুক, এটা কিন্তু আমরা মোটেও চাই না। কিন্তু আমাদের কাছে তথ্য এসেছে এবং বসুন্ধরার মিডিয়াতেও তারা ফলাও করে প্রচার করছে যে তারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের অনেক ছাত্র তারা নাকি এই বসুন্ধরার পাশে এসে দাঁড়িয়েছে। এ ধরনের নিউজ কিন্তু তারা প্রচার করছে। তো এটা কিন্তু এই আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত তাদের গায়ে কিন্তু এ ধরনের বদনাম আসছে। তাই মনে করি তারা অবশ্যই এই বিষয়টাতে একটু কেয়ারফুল হবেন।
না, এখানে উপদেষ্টা মণ্ডলী বা সরকার করবে আইনগত, আর বৈষম্য বিরোধী ছাত্র যারা, বিশেষ করে সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, আব্দুল কাদের আর সমন্বয়ক যারা আছেন, তার যে মানুষের জায়গা দখল করে সে যে রাজপ্রাসাদ বানাইছে, এগুলো এখনো অক্ষত কি কারণে আছে? এটা তো গণভবনের চেয়ে কোনো অংশে কম না, এগুলা ঘুরাই দিতে হবে।
এবং এই যে একজন দর্শক বলেছে, সাজ্জাদ মিঠু, যে ভাই শাহ আলমকে প্রোটেকশন দিচ্ছে বিএনপি, এটাও কিন্তু উড়িয়ে দেওয়ার মতো নয়। অথচ আপনি চিন্তা করে দেখুন।
বিএনপি যদি দিয়ে থাকে, বিএনপির কারা দেয় তাদের নাম প্রকাশ করেন, তাদেরকে ধরেন, এখানে কাউরে মাপ দেওয়া যাবে না।
হুম।
এখানে যেসব শয়তান হাসিনার অলিগার্ক, বিশেষ করে শাহ আলম, শাহ আলম এখন গুন্ডা number one, mafia number one, যেই তাকে প্রোটেকশন প্রোটেকশন দেয় তাকেই ধরেন। এবং আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিএনপি জামাত সবাইকে বলবো, আপনাদের রাজনীতি এই অলিগার্কের অলিগার্ক, মাফিয়ার মাফিয়া, এই যে শাহ আলম, এস আলম, বেক্সিমকো, আজিজ খান, তারপরে ওবায়দুল করিম, হামিমের একে আজাদ, সালাম মুর্শেদী সহ আরো যারা প্রায় একশো অলিগার্কের লিস্ট আছে, এদেরকে যদি আপনারা এখন শায়েস্তা না করতে পারেন, কিভাবে করবেন আমি পরে বলতেছি, সেটা আপনাদের জন্য বুমেরাং হবে। তত্ত্বাবধায়ক সরকার থেকে শুরু করে পরবর্তী গণতান্ত্রিক সরকার যারা করবেন, আপনাদেরকে আনস্টেবল করার জন্য হাজার হাজার কোটি টাকা এরা কিন্তু বিনিয়োগ করবে। আর
আরেকটা বিষয় আমি একটু আরেকটা বিষয় জয়নাল ভাই, আমি একটু আপনার এবং দর্শকদের দৃষ্টি আকর্ষণ করতে চাই।
জি,
সেটা হচ্ছে আজকে এই যে ভূমিদস্যু বসুন্ধরা, তারা যে তাদের নিজেদের মিডিয়া কমপ্লেক্সে নিজেরা নিজের একটা আক্রমণ করে ভাঙচুর করে একটা নাটক সাজালো, ওই নাটক সাজাবার পরে তারা সিম্প্যাথি পাওয়ার জন্য তারা জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তাকে আমন্ত্রণ জানালেন যে আমাদের মিডিয়া কমপ্লেক্সটি আপনি পরিদর্শন করতে আসুন। এবং মিস্টার শফিকুর রহমান জামায়াতের আমির, তিনি এই বসুন্ধরার মিডিয়া কমপ্লেক্স পরিদর্শন করতে গেলেন এবং ওখানে ভাঙচুর দেখে তিনি তাদের সাথে একটু সহমর্মিতা জ্ঞাপন করলেন এবং নিন্দা করলেন যে ধরনের ভাঙচুর আমরা চাই না। তো এখন এই শফিকুর রহমান এবং জামায়াতে ইসলামকে কেন্দ্র করে এই শাহ আলম এই মাসখানেক আগেও জামায়াতে ইসলামের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে গালাগালি করেছে, বলেছে আগুন সন্ত্রাসী, বিএনপি, জামায়াত, এদেরকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। এবং এমন কোন অকথ্য ভাষা নেই জামায়াতের বিরুদ্ধে যে এই শাহ আলম করেনি, বা তার পত্রিকাকে দিয়ে জামায়াতের বিরুদ্ধে যত ধরনের মানে অপপ্রচার তারা করেছে। আজকে যখন আমি দেখছি জামায়াতে ইসলামের শফিকুর রহমান তিনি এই বসুন্ধরার মিডিয়া কমপ্লেক্সে যাচ্ছেন, তখন আমার মনে প্রশ্ন জাগে যে এটা কিসের কারণে তারা যাচ্ছেন? জামায়াত ইসলাম তাদেরকে তো অন্তত একটা নীতি বা আদর্শ আলা একটা দল হিসেবে আমরা মনে করি বা মনে করতে চাই। তো সেই জামায়াত ইসলামের আমির তাকে এই বসুন্ধরার সাথে একাত্মতা ঘোষণা করে সিম্প্যাথি দেখাতে তিনি যে গেলেন, আমি আসলে এটা দেখে আমি ক্লুলেস হয়ে গেলাম যে এরা কিসের ভিত্তিতে রাজনীতি করে? এদের যদি এই বোধটা না থাকে যে কোথায় আমার যাওয়া উচিত আর কোথায় আমার যাওয়া উচিত না, এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা তো আপনি তো আরো মারাত্মক খবর দিলেন। আমি তো মনে করতাম যে জামাত অন্তত এই ব্যাপারে যাবে না। জামাতের মানে সর্বোচ্চ নেতা ডক্টর শফিকুর রহমান, তাকে আমি খুবই পছন্দ করি, তার কথাবার্তা এবং সম্প্রতি আহত নিহতদের বাড়িতে গিয়ে তার যে কথাবার্তা is wonderful. কিন্তু বসুন্ধরা মিডিয়া কমপ্লেক্সে গিয়ে উনি তাদেরকেও সহানুভূতি দিচ্ছেন, এটা তো আমি আপনার থেকে প্রায় ফার্স্ট শুনলাম।
হুম।
Is a very dangerous তথ্য। এই জামাত ইসলাম তাহলে,
এবং বসুন্ধরার মিডিয়া তো ওইটা আবার বসুন্ধরা আবার ওটা পুরো একটা ভিডিও করেছে, তিনি হেঁটে হেঁটে যাচ্ছেন, পুরো ভিডিওটা মানে বসুন্ধরা এমন ভাবে করলো। আমি আহ, আপনি কথা বলতে থাকুন, আমি টিটো ভাইকে আমি বলছি, ওটা একটু আমরা প্লে করবো আসলে ভিডিওটা, আপ-, আপনি বলতে থাকুন।
আচ্ছা, আমি জামাত ইসলামীকে অনুরোধ করব, একটা জিনিস মনে রাখবেন, এটা এইগুলা দেশের সম্পদ না। ডক্টর শফিকুর রহমান, জামাত ইসলামী, বিএনপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, আপনারা যদি মনে করেন এস আলমের সম্পদ দেশের সম্পদ না, আপনি জামাতে ইসলামীকে বলা হইতো ইসলামী ব্যাংক আপনাদের, আপনাদের ব্যাংক থেকে শুধু সত্তর হাজার কোটি টাকা পাচার করছে এস আলম। আর এই মাফিয়া আপনার বসুন্ধরা, সে একটা মেয়েকে হত্যা করে ধামাচাপা দেওয়ার জন্য তার ছেলে একশো কোটি টাকা তার বোন নুসরাতকে অফার করে। এবং গত সতেরো বছর হাসিনা যদি হাসিনা যদি মিডিয়ার মতো যদি এইরকম বড় বড় ব্যবসায়ীরা যদি তাকে সাপোর্ট না করত, তাহলে কিন্তু হাসিনা এতদিন টিকে না। আপনাদের গণতান্ত্রিক আন্দোলন অনেক আগে সফল হয়। আমি জামাতকে, বিএনপিকে এবং ছাত্র নেতাদেরকে বলবো, কিছু কিছু জায়গায় আপোষ করা যাবে না। আপনারা রক্তের সাথে বেইমানি করতে পারবেন না। এই যে শাহ আলম যখন অলরেডি, সম্ভবত এটা অগাস্টের এক তারিখ এই মিটিংটা এই যে দেখাইলো, ইতিমধ্যেই ছাত্রদের রক্ত ভেসে গেছে বাংলাদেশ, তখন সে বলতেছে যে আরো মারেন, আরো হত্যা করেন, এদেরকে, এই সন্ত্রাসী জঙ্গিদেরকে শেষ করে দেন, নাইলে আমাদের টাকা থাকবে না। তাহলে আপনি কি এটা দেখাচ্ছেন এখন? তাহলে এই যে আমাদের বাংলাদেশের রাজনীতির ধ্বংস করার যে অনেকগুলা এলিমেন্টের মধ্যে এই অলিগার্ক গুলা অন্যতম, এবং তাদের মধ্যে তাদের মধ্যে পয়সা দিয়ে vocal physically Shah Alam is number one. যদি বেক্সিমকো নাম্বার ওয়ান হতে পারে বা শাহ আলম নাম্বার টু হইতে পারে। এস আলম মনে করেন সরাসরি টাকা দিত, নিত টাকা তাদের লেনদেনের মধ্যে, কিন্তু শাহ আলম এবং বেক্সিমকো তারা হচ্ছে একদম সমস্ত কিছুতে জড়িত। সুতরাং বেক্সিমকো সালমান কাগজে কলমে হাসিনার উপদেষ্টা ছিল বলে তাকে ধরা হবে, শাহ আলমকে ধরা হবে না, এই বদমাইশকে ধরা হবে না, এটা হইতে পারে না। আমি ডক্টর আসিফ নজরুলকে বলবো তাকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক, তার প্রাসাদ গুড়িয়ে দেওয়া হোক। সে মানুষের জায়গা দখল করে প্রাসাদ বানাইছে, হাজার হাজার কোটি টাকা, সে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়ে হাসিনাকে দশ বিশ হাজার টাকা, ওই যে শেখ রাসেল সে চালায়, শেখ রাসেল ক্রীড়া চক্র আবাহনী সে চালায়, শেখ জামাল সে চালায়, এগুলা করে বিদেশে পাচার করে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করছে এরা। ডক্টর শফিকুর রহমান এবং বিএনপি নেতা যারা তাকে প্রোটেকশন দিতে চাচ্ছেন, আপনাদেরকে অবিলম্বে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে যে শাহ আলমের মতো অলিগার্ক,
আমরা আমরা এই যে অনেকে হয়তো অবিশ্বাস করছেন যে এটা আসলে অবিশ্বাস্য যে শফিকুর রহমান সাহেব তিনি কি করে এদের মিডিয়া কমপ্লেক্সে গেলেন।
জি
আসেন আমরা একটু ভিডিও ফুটেজটা দেখে নেই, নিজের চোখকে একটু বিশ্বাস করি, মানে এটা অবিশ্বাস করার মতোই দৃশ্য।
এদেরকে কাউকেই কি আপনারা চিনতে পারেন?
এদের স্যার আমাদের এই সিসি ক্যামেরা তাদের কি করা হয়েছে, বাসার আছে কালের কণ্ঠ পত্রিকা।
সিসি ক্যামেরা তো করতে পারেন না।
না, এডিটর তো আমাদের এখানে বসে। হ্যাঁ, আমাদের আমাদের যিনি হেড ছিলেন উনি ছিলেন ওই যে ওই পাশে। তো এই ওই পাশ থেকে খুব জোরে শব্দ টব্দ হতো, উনি বাইরে ডিফেন্ডের জন্য গেছে যে বাইরে কি অবস্থা দেখি। মিনওয়াইল সবাই ষাট সত্তর জন মিলে,
কেমন হবে লোকগুলো, কেমন হবে সংখ্যায়, কত হবে?
ষাট সত্তর জন হবে,
সিক্সটি সেভেন্টি। কিন্তু আপনাদের যে সিকিউরিটি, আপনারা যেটা বলছেন যে শুধুমাত্র অন্য কারণে, সেন্সিটিভিটির কারণে আপনারা কিছু করেন না, তাহলে তো আপনাদের সিকিউরিটি তো অনেক স্ট্রং।
এক্স্যাক্টলি। না, আমাদের সিকিউরিটি তো ছিলই, আমরা বললাম, এবং they are armed, they with armed, so at least দশজন তো ছিলই আর্ম আর্ম পুলিশ।
আর দশজন তো একশো জন থেকে
তো ওরা যদি বলা হইতো তাহলে they can মানে ওপেন their weapon, কিন্তু আমরা তো এটা বলতে পারি না, because এটা আসলে কারা, তার মোটিভ কি। কারণ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে, একটা একটা প্রাণহানি হয়ে গেলে তখন ওইটা ব্লেম গেম খেলবে তারা, তাই না?
অন্যদিকে যাবে, অন্যদিকে চলে যাবে। ঠিক আছে, আমি
জি।
তো এই যে আপনি দেখলেন, মানে ডক্টর শফিকুর রহমানের মতো একটা সর্বজন শ্রদ্ধেয় একজন মানুষ, যিনি এতটা নির্যাতিত ছিলেন এই আওয়ামী শাসনের সময়, আর এই নির্যাতনের পেছনে নেপথ্যে ভূমিকা রাখতো এই বসুন্ধরার মতো অলিগার্করা। এই বসুন্ধরার মতো অলিগার্ক তাদের পত্রিকাতে জামায়াত ইসলামকে নিয়ে এমন কোনো অপপ্রচার নেই তারা করেনি। অথচ সেই মিডিয়াগুলো যখন আক্রান্ত হলো, একটা নাটক করলো, তো ওই নাটকের পার্ট হইতে তিনিও গেলেন। এটা কি তিনি মানে বুঝে শুনে গেলেন নাকি কিভাবে গেলেন, I don't know.
না, এই ধরনের জিনিস গ্রহণযোগ্য না। ডক্টর শফিকুর রহমান হোক বা এম এন মির্জা ফখরুল ইসলাম আলমকে আমরা তীব্র সমালোচনা করি, নিন্দা করি। আপনাদের শিক্ষা কবে হবে? আপনারা যদি এইরকম অলিগার্কদের যদি সাপোর্ট করেন, এইরকম কুলাঙ্গারদের যারা তিন দিন আগে আপনাদেরকে, এটা তো মাপের ব্যাপার না, তাই আপনি বিচার করেন, তাকে ধরেন, সে কত হাজার কোটি টাকা বাংলাদেশের মানুষের টাকা লোপাট করে কত লক্ষ কোটি হবে সে ডাকাতি করছে, কত শত একর জমি দখল করছে, এই জমিগুলো ফেরত নিতে হবে। এবং আরেকটা জিনিস আছে বসুন্ধরার ভিতরে, সে দেশের ভিতরে দেশ বানাইছে, তার সিকিউরিটি, তার এখানে পুলিশ ঢুকতে পারমিশন লাগে তার সিকিউরিটির। এইসব ননসেন্স এইসব ননসেন্স
এবং রাজউকের রাজউকের আওতার বাইরে। আপনি চিন্তা করে দেখুন, রাজউকের কোন সুযোগ সুবিধা তাদের ওইখানকার বসুন্ধরা আবাসিক এলাকার মানুষজন পায় না। এখানে বসুন্ধরার আইনটাই আইন। এটা রাজউকের আওতাধীনে কিন্তু আনা হয়নি। যেটা সকলের একটা প্রাণের দাবি যেটা রাজউকের আওতাধীন করা হোক। রাজউক কিন্তু এখানে কোন অ্যাক্সেস করতে পারছে না। পুরোটাই যা ইচ্ছা তাই অবস্থা করছে। এখানে বসুন্ধরার আইনটাই এখানে আইন। মানে ঢাকা শহরের ভেতরে তাদের আইন তাদের একটা শহর।
না, এইগুলা দেশের ভিতরে দেশ, শহরের ভিতর শহর থাকতে পারবে না। এগুলা অবশ্যই ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা আপনাকে দেখতে হবে। অবিলম্বে অবিলম্বে তার গুন্ডা বাহিনী, বসুন্ধরার ভিতর গুন্ডা বাহিনী যেগুলো পালে, এই গুন্ডা বাহিনীগুলো বের করে অন্যান্য দেশের অন্যান্য এলাকার মতো সেখানে সাধারণ মানুষের প্রবেশাধিকার, চলাফেরা, এবং সে যে ওখানে মানে বাড়ি বানানোর পরও তার একটা বিরাট চাঁদাবাজি, প্রতিটা ফ্ল্যাট থেকে প্রতিটা বাড়ি থেকে চাঁদাবাজি করে, এগুলো বন্ধ করতে হবে। এবং সবার আগে হাসিনার অন্যতম প্রধান দোসর হিসেবে তার গ্রেপ্তার করতে হবে। এখানে আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পরে বাংলাদেশে যেসব শত শত কোটি টাকা এই যে পাকিস্তানি কোটিপতিরা, এই যে গান্দারা, হাফিজ, আমিন, আদমজি ফেলে গেছিল, সেই তারা এগুলো ফেরত চাইছিল, এগুলো দেওয়া হয় নাই। এগুলা না দিয়ে বাংলাদেশের প্রাইভেট সেক্টরে না দিয়ে শেখ মুজিব বড় ভুল করছিল, সেটা অন্য জায়গায়, সেটা হচ্ছে সেটা তার আত্মীয় স্বজনকে, এই যে তাপসের বাবা এই যুবলীগের গুন্ডারে দিয়েছিল, এই যে আখতারুজ্জামান বাবুটাবু সৃষ্টি হয়েছে তখন এইসব পাকিস্তানি সম্পদ লুট করে, এগুলা আপনি জানেন এগুলো জাতীয়করণ করা হয়েছিল, কিন্তু জাতীয়করণ না করে সেগুলো যদি
এখন জয়নুল আবেদীন ভাই, আমি একটা কথা আপনাকে জানতে চাই যে এই যে বসুন্ধরা, বেক্সিমকো বা এস আলম এরা যে পরিমাণ মানে সম্পত্তি পাচার করেছে, এটা যদি আমরা ফিরিয়ে আনতে পারি, যেটা যে একজন দর্শক বলেছেন, এবং এই যদি তাদের সম্পত্তিগুলোকে যদি সরকারিকরণ করা হয় তাহলে কিন্তু আমাদের যে এখন বিদ্যমান একটা যে অর্থনৈতিক একটা সংকটে আমরা আছি, এটা থেকে কিন্তু আমরা উত্তরণ করতে পারি।
জি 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 হুম
যদি এই অলিগার্ক গুলোকে বিচারের আওতায় এনে যদি এদের পাচারকৃত অর্থ যদি আমরা দেশে ফেরত আনতে পারি।
হ্যাঁ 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 অবশ্যই আপনি পাচারকৃত অর্থগুলা আনা যাবে এবং এদেরকে নিয়ে যখন রিমান্ডে নিয়ে যাবেন এবং রিমান্ডে যখন ওদেরকে বলা হবে তুমি কোথায় কোথায় পাচার করছো, কত ট্যাক্স ফাঁকি দিছো, এগুলো বলো, তাইলে তোমার মাপ, নাহলে তোমারে সামারি এক্সিকিউট করবো, কারণ তুমি খুনের মদত দিছো। সে তো খুনের মদতদাতা, সে তো হাসিনার খুনের মদতদাতা। বাংলাদেশের আঠারো কোটি মানুষকে সে সন্ত্রাসী জঙ্গি বলছে তিন দিন আগে, হাসিনার পদত্যাগের তিন চার দিন আগে সে প্রকাশ্যে বাংলাদেশের মানুষকে সন্ত্রাসী জঙ্গি এবং এদেরকে দমাইতে যত শক্তি প্রয়োগ করা হয়, আপনি কারফিউ আগে দেন না কেন, কারফিউ দিয়ে গুলি করে মারে ফেলেন, এই যে বলছে, সে তো হাসিনার দোসর।
<chuckles>
আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব, আপনি কেন তাকে গ্রেপ্তার করতেছেন না? সে তো অন্যতম সহযোগী। কারণ হাসিনা যদি সেই দিন ব্যবসায়ী যদি বলতো, কথার কথা যদি বলতো যে যা হওয়ার হয়েছে আমরা আপনাকে সাপোর্ট করছি, কিন্তু আপনি এখন ছেড়ে দেন, কথার কথা বলতে পারতো। এই গাটসহীন এই গার্ডসহীন এবং এই আপনার মাফিয়া চক্র যে টাকা চুরি করে পাচার করে এবং আমাদের মানুষকে হত্যা করার প্ররোচনা দেয়, সে এখানে গ্রেপ্তার হবে না কেন? বেক্সিমকোর সালমান, আপনার এই শাহ আলম বসুন্ধরা, আজিজ খান, এস আলম, এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
না, বেক্সিমকোর ও তো দরবেশ তো অলরেডি গ্রেপ্তার আছে, মানে বাদ বাকিদের।
দরবেশকে করা হয়েছে, আর বাকি তিনজনকে সহ প্রায় একশো জনের লিস্ট আছে। আপনি জানেন না, আমি ইদানিং আমি খবর নিচ্ছি বিজিএমই এর নেতাদের সাথে, ঢাকা চেম্বার, চিটাগং চেম্বার, আমি যে খবর পাইলাম, আপনার ঢাকা চেম্বার আত্মীয়করণ, চট্টগ্রাম চেম্বার আত্মীয়করণ, ওই যে ওই লতিফ এমপি, তার ছেলে, তার মেয়ে, তারপরে এই যে এফবিসিসিআই চট্টগ্রামের এক্স আপনার চেম্বার প্রেসিডেন্ট ছিল মাহবুব, তার মেয়েকে আবার আইনা এখানে ভাইস প্রেসিডেন্ট, অর্থাৎ পুরা গোষ্ঠী। আপনি জানেন এর আগের এফবিসিসিআই প্রেসিডেন্ট ছিল এই যে আপনার শেখ সেলিমের ছেলে। মানে একটা এরা এই ব্যবসায়ী সমাজ, আমি যদি আমরা যদি চতুর্থ স্তম্ভ হিসেবে যদি আমরা সাংবাদিকদের ধরি, পঞ্চম স্তম্ভ আপনি ব্যবসায়ী সমাজ। ব্যবসায়ী সমাজ একটা সুপরামর্শ যদি সরকারকে দেয় যে আপনি গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করতেছেন, দেশের পরিণতি কি হবে, সে শেষ দিন পর্যন্ত হাসিনাকে মানুষ মারার প্ররোচনা দিচ্ছে, তাহলে সে অ্যারেস্ট হবে না কেন? দীপুমণি যদি এই হত্যা মামলার আসামি হয়, অলিগার্ক এই কুত্তার বাচ্চা এই শাহ আলম হবে না কেন? সে তো সে তো হাজার হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা আপনার চুরি করছে, হাজার হাজার কোটি টাকা হাসিনাকে দিছে, সুতরাং তাকে ধরতে হবে, তাকে স্পেয়ার করা যাবে না। এবং
এবং আমার সবচেয়ে যেটা আমার কাছে দুঃখ লেগেছে যে এই বসুন্ধরার লোকজন খুব গর্ব করে বলে বেড়াচ্ছে যে আমাদের চেয়ারম্যান স্যার তো বাংলাদেশেই আছে, উনি তো পালায় নাই, উনি তো এখনো অফিস করছে, নিয়মিত অফিসে যাচ্ছে, আমাদের স্বাভাবিক কাজকর্ম চলছে। তো এটা যখন বলে তখন কিন্তু আমরা খুব অবাক হই যে আমরা না একটা নতুন বাংলাদেশের প্রত্যাশা করছি, যে বাংলাদেশে এই ধরনের দুর্বৃত্তদেরকে বিচারের মুখোমুখি করা হবে, শাস্তির আওতায় আনা হবে। তো সেখানে শাহ আলমের মতো লোক, সে প্রতিদিন অফিস করছে, ফাইলপত্রে সাইন করছে, তার বসুন্ধরার কাজকর্ম স্বাভাবিকভাবে চলছে। তো আমরা তো একটা প্রত্যাশা করেছিলাম যে এই সরকার ক্ষমতায় আসার পরে বসুন্ধরাকে রাষ্ট্রীয়করণ করা হবে এবং এটা জনগণের কাছে এটাকে বুঝিয়ে দেওয়া হবে এবং রাষ্ট্রীয়করণের মাধ্যমে একটা ইনসাফ প্রতিষ্ঠা করা হবে, যে বেইনসাফি ওয়েতে বসুন্ধরা এতদিন ধরে চলে আসছে সেটার অবসান ঘটবে। কিন্তু এটা খুব দুঃখ লাগলো যে মানে এখনো পর্যন্ত এই শাহ আলম বহাল তবিয়তে আছে, দম্ভ করে বেড়াচ্ছে, অফিস করছে, ফাইলপত্রে সাইন করছে, তার কর্মচারীরা বলে বেড়াচ্ছে যে আমাদের স্যার তো পালায় নাই, আমাদের স্যার বাংলাদেশেই আছে, আমাদের স্যার অফিস করে বেড়াচ্ছে। তো এটা কিন্তু খুব লজ্জাজনক এবং এটা কিন্তু এই বর্তমান এই অন্তর্বর্তী সরকারকে কিন্তু প্রশ্নবিদ্ধ করছে।
আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে বলবো, আপনি দুইটা কাজ করবেন প্লিজ। একশো অলিগার্ক আপনি পরে করেন। একটা হচ্ছে শাহ আলমকে প্রতিটা খুনের মামলার আসামি করে অবিলম্বে তাকে গ্রেপ্তার করেন। আর ছাত্রদেরকে বলবো ছাত্রদেরকে বলবো কাশিমবাজার কুটি যদি হয় গণভবন, যেটাকে ভবিষ্যতে আমরা স্বৈরাচারের ফেসিস্টের একটা জাদুঘর করব, দ্বিতীয় কাশিমবাজার কুটি হচ্ছে শাহ আলমের এই বসুন্ধরার ভিতর যে প্রাসাদ বানাইছে দুইটা, এগুলা এগুলা আমি মনে করি মাটির সাথে মিশাই দিতে হবে। কারণ হাসিনার শুধু দোসর না, সে খুনের আসামি। সে শুধু মুনি, তার ছেলে মুনিয়া হত্যা একটা করছে, বাংলাদেশে যে প্রায় এক হাজার ছাত্র খুন হয়েছে, সব খুনের সাথে এই হারামজাদা বদমাইশ, এই খুনি ভূমিদস্যু বদমাইশ শাহ আলম এবং তার পরিবার জড়িত।
এবং সে জড়িত।
তাকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এইটা এক নাম্বার।
এবং এই যে এত, এত মানুষের জমি-জমা দখল করেছে, এই জমি-জমা নিয়ে যত বিরোধ হয়েছে, কত মানুষকে হত্যা করে লাশ মাটিতে ফেলে দিয়েছে, গুম করে দিয়েছে, হিসাব নেই।
নাম্বার টু,
কত মানুষের জমি-জমা দখল করেছে, দখল করার সময় কত মানুষকে হত্যা করেছে, তার কিন্তু আপনি অগণিত।
জি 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 এবং আরেকজন হচ্ছে এস আলম, যে দেড় লক্ষ কোটি টাকা লোন নিছে, তার মধ্যে এই যে ইসলামী ব্যাংক থেকে একাই পঞ্চাশ হাজার কোটি টাকা, এবং সে যে স্টাইলে ব্যাংক দখল করতো, এগুলো আমরা আরো দিন আরো ডিসকাস করছি, আরো করব। আসিফ নজরুল সাহেবকে বলবো তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন, সিঙ্গাপুরে থাক দুবাই থাক, তার বিরুদ্ধে ইন্টারপোলে আপনি মেসেজ পাঠান। না হলে আপনাদেরকে আনস্টেবল করার জন্য এরা যে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, এখান থেকে আপনাদের বিরুদ্ধে টাকা লাগাবে, আর এদের টাকাগুলা আনার ব্যবস্থা আপনারা করবেন আমরা মনে করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং কোথায় কোথায় আছে সেটা বের করা আমার মনে হয় কোনো ব্যাপার না। এই টাকাগুলো বাংলাদেশে ফেরত আনতে হবে, কিন্তু তার আগে এই দুই শীর্ষ অলিগার্ক এবং শীর্ষ ক্রিমিনাল, তিনজনের মধ্যে একজনকে ধরছেন, সে অফিসিয়াল উপদেষ্টা ছিল বলে তাকে ধরছেন, কিন্তু শাহ আলমের সাথে কোন রকমের যদি আপনার দফা রফা করা হয়, যেটা আমরা একটু আভাস পাচ্ছি জামাত ইসলামের শফিকুর রহমান সাহেব গেছেন বা বিএনপির কোনো কোনো নেতা গেছেন বা বৈষম্য বিরোধী ছাত্রদের বিরুদ্ধে কথা শোনাচ্ছে, প্লিজ আপনারা আপনাদের বন্ধুদের রক্তের সাথে বেইমানি করতে পারবেন না, তাহলে নতুন ফেসিবাদ সৃষ্টি করবে এই শাহ আলম, এই এস আলম, এই বেক্সিমকোর সালমান বা আজিজ খানরা। সুতরাং আপনারা ডক্টর আসিফ নজরুল সাহেব আপনি শুরু করেন এই দুজনকে দিয়ে। এই Oligarch Shah Alam, oligarch S Alam, এদেরকে দুইজনকে অবিলম্বে তাদের বিরুদ্ধে খুনের মামলা, এস আলমকে সব খুনের মামলার আসামি করতে হবে। তাদের খুনের মামলা আসামি করে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন এবং যদি দেশে না থাকে ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে আনার ব্যবস্থা করতে হবে। না হলে আমরা এই একাত্তরের স্বাধীনতা শেখ মুজিব যে আমাদেরকে যে আলিয়া দেখাইছিল, আলো তুমি আলিয়া, সেই আমরা আবার আলিয়াতে চলে যাব। আমরা নব্বই আবার পাইছিলাম, সে আলিয়া আবার নিয়ে গেছে। সুতরাং আলো যদি দেখতে চান, আলো যদি দেখতে চান, আলো যদি কন্টিনিউ করতে চান, এই অলিগার্কদের ধ্বংস করতে হবে। বিএনপি, জামাত, be careful.